সুপ্রিয় দর্শক শ্রোতা, চোদ্দই জুলাই প্রকাশিত হয়েছে কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রের বিরুদ্ধে দায়ের করা রিটের পূর্ণাঙ্গ রায়, যে রায়ে মাননীয় হাইকোর্ট বিভাগ জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক ইস্যু করা দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবরের পরিপত্রটিকে বেআইনি মর্মে ঘোষণা করত ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা কঠোরভাবে পরিপালনের নির্দেশনা প্রদান করেন। আর এই রায়ের মধ্য দিয়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে পুনর্বহাল হল কোটা প্রথা। তো কোন কোন যুক্তিতে মাননীয় হাইকোর্ট বিভাগ উপনীত হলেন এমন সিদ্ধান্তে, এই বিষয়টির বিশদ ব্যাখ্যা করতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। ইতোমধ্যে আমরা হয়তো অনেকেই জেনে গেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা হয় একটি পরিপত্র, যে পরিপত্রের মাধ্যমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে বাতিল করা হয় সব ধরনের কোটা, যার ফলশ্রুতিতে বাতিল হয়ে যায় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে উনিশশো বাহাত্তর সাল থেকে প্রবর্তিত হওয়া মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটাও। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই পরিপত্রে সংক্ষুব্ধ হয়ে মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম নামক একটি অনিবন্ধিত সংগঠনের সভাপতি ওহিদুল ইসলাম সহ মুক্তিযোদ্ধা পরিবারের সাত সদস্য সংবিধানের একশো দুই অনুচ্ছেদের অধীন দু হাজার একুশ সালে হাইকোর্ট বিভাগে দায়ের করেন এই আলোচিত রিট পিটিশনটি। রিটটির প্রেক্ষিতে দু হাজার একুশ সালের ছয়ই ডিসেম্বর প্রতিপক্ষ তথা সরকারের বিরুদ্ধে ইস্যু করা হয় একটি রুল, যেই রুলে সরকারকে এই কারণ দর্শাতে বলা হয় যে পরিপত্রটিকে কেন আইনানুগ এখতিয়ার ব্যতিরেকে ইস্যু করা হয়েছে মর্মে ঘোষণা করা হবে না। যেই পরিপত্রটি পরিষ্কারভাবে দু হাজার বারো সালের দুশো পঁয়ত্রিশ নং রিট পিটিশনে প্রদত্ত নির্দেশনার সুস্পষ্ট লঙ্ঘন এবং যেই নির্দেশনাটি দু হাজার তেরো সালের দু হাজার বাষট্টি নং civil petition for leave to আপিলে মাননীয় আপিল বিভাগও বহাল রেখেছেন। উক্ত রুলের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকল পক্ষের যুক্তি শোনার পর দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন একটি শর্ট অর্ডারের মাধ্যমে প্রচার করা হয় আলোচিত এই রিট পিটিশনটির রায়। আর গত চোদ্দই জুলাই প্রকাশিত হয় রিটটির পূর্ণাঙ্গ রায়। বিচারপতি জনাব কে এম কামরুল কাদের এবং বিচারপতি জনাব খিজির হায়াত সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের একটি ডিভিশন বেঞ্চ কর্তৃক প্রদত্ত এই রায়টি লিখেছেন বিচারপতি জনাব খিজির হায়াত। পূর্ণাঙ্গ রায়টি বিশ্লেষণে দেখা যায় প্রধানত তিনটি বিচার্য বিষয় উত্থাপিত হয় রিটটির শুনানিকালে। তার মধ্যে প্রথমটি উত্থাপন করেন রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষে দাবি করা হয় যে কোটা সংরক্ষণের বিষয়টি সম্পূর্ণরূপে সরকারের একটি পলিসি ম্যাটার বা নীতি নির্ধারণী বিষয়, যেখানে হাইকোর্ট বিভাগ হস্তক্ষেপ করতে পারেন না।
মাননীয় হাইকোর্ট বিভাগ রাষ্ট্রপক্ষের এই দাবির সাথে একমত পোষণ করেন যে স্বীকৃত মতেই কোটা সংরক্ষণ করা বা না করার বিষয়টি সরকারের পলিসি ম্যাটার বা নীতি নির্ধারণী বিষয়। তবে হাইকোর্ট বিভাগ বলেন যে রেকর্ড থেকে দেখা যায় মুক্তিযুদ্ধকালে জাতির জন্য বীরোচিত অবদানের পরিষ্কার স্বীকৃতিস্বরূপ মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য কোটার প্রবর্তন করা হয়েছিল এবং মুক্তিযোদ্ধাদের এই অর্জনের মধ্য দিয়ে কোটা ব্যবস্থাটা তাদের সন্তান সন্ততি ও নাতি নাতনি পর্যন্ত সম্প্রসারিত হয়েছে। এরপর মাননীয় হাইকোর্ট বিভাগ বলছেন, মুক্তিযোদ্ধাদের এই কোটা সংরক্ষণের বিষয়টি সংবিধান প্রণয়ন ও প্রবর্তনের অব্যবহিত পূর্বেই উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর ইস্যুকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে প্রবর্তন করা হয়েছে। পরবর্তীকালে সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদের মাধ্যমে উক্ত প্রজ্ঞাপন সহ স্বাধীনতা লাভের পর অন্তর্বর্তীকালে সম্পাদিত সকল কার্যকে রেটিফাই বা অনুসমর্থন করা হয়েছে। এভাবে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর সংবিধান কার্যকর হওয়ার পর উক্ত প্রজ্ঞাপনের মাধ্যমে প্রদত্ত অধিকারসমূহ বা সুবিধাদি অব্যাহতভাবে নিশ্চিত ও অনুসরণ করা হয়েছে। আর তার মধ্য দিয়ে উক্ত অধিকারসমূহ বা সুবিধাদি মুক্তিযোদ্ধা, তাদের সন্তান সন্ততি ও নাতি নাতনিদের আইনানুগ ও অর্পিত অধিকার হিসেবে পরিগণিত হয়েছে। অথচ হঠাৎ করে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নবম থেকে তেরোতম গ্রেডের সরাসরি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটাসহ অনগ্রসর নাগরিকদের জন্য সংরক্ষিত কোটা বাতিল করা হয়েছে। এরপর মাননীয় হাইকোর্ট বিভাগ বলছেন, ফলত এই কোটা সংরক্ষণের বিষয়টিকে সরকারের নামমাত্র পলিসি ম্যাটার বা নীতি নির্ধারণী বিষয় হিসেবে আখ্যায়িত করা যাবে না, কেননা বাংলাদেশের স্বাধীনতা লাভের পর মুক্তিযোদ্ধাদের বীরোচিত অবদানের স্বীকৃতিস্বরূপ এই অধিকার বা সুবিধা তাদের চূড়ান্তভাবে প্রদান করা হয়েছে, যা রাষ্ট্রের অন্য নাগরিকদের সাথে তুলনা করে হালকাভাবে নেওয়া যাবে না বা নেওয়া উচিত হবে না। হাইকোর্ট বিভাগ আরও বলছেন, মুক্তিযুদ্ধের নয় মাসে মুক্তিযোদ্ধাদের বীরোচিত অবদান এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত একুশ বছর যাবৎ মুক্তিযোদ্ধা ও তাদের বংশধরদের কষ্ট ও বেদনাকে কোনোভাবেই উপেক্ষা করা যাবে না এবং জাতিকে অবশ্যই মুক্তিযোদ্ধাদের প্রতি সর্বোচ্চ সম্মান দেখাতে হবে এবং তাদের প্রতি অবমাননাকর কোনো কার্য অথবা তাদের উদ্দেশ্যে প্রদত্ত কোনো অধিকার বা সুবিধাদি বাতিল করা অবশ্যই বেআইনি ও অসাংবিধানিক বলে গণ্য হবে। এরূপ পর্যবেক্ষণে মুক্তিযোদ্ধাদের ত্রিশ শতাংশ কোটা সংরক্ষণের বিষয়টি সরকারের পলিসি ম্যাটার বা নীতি নির্ধারণী বিষয় বিধায় সেখানে আদালত হস্তক্ষেপ করতে পারে না মর্মে রাষ্ট্রপক্ষের আপত্তিটি মাননীয় হাইকোর্ট বিভাগ পরিষ্কারভাবে অগ্রাহ্য করেছেন। তার অর্থ হচ্ছে, মাননীয় হাইকোর্ট বিভাগ কোটা সংরক্ষণ করা বা না করার বিষয়টি সরকারের নীতি নির্ধারণী বিষয় মর্মে রাষ্ট্রপক্ষের সাথে একমত হওয়া সত্ত্বেও মুক্তিযোদ্ধাদের ত্রিশ শতাংশ কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রের বিষয়ে হস্তক্ষেপ করার এখতিয়ারবান মর্মে সিদ্ধান্তে উপনীত হয়েছেন।
অপর দুটো বিষয় উত্থাপন করা হয় রিটকারী পক্ষ থেকে। এই বিষয়ে আলোচনার পূর্বে আমরা আপনাদের সংক্ষেপে জানিয়ে রাখছি যে সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকবে। তবে উক্ত অনুচ্ছেদেই শর্ত যোগ করে বলা হয়েছে যে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারেন, সেই উদ্দেশ্যে তাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা যাবে। সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদে বর্ণিত এই বিধানের প্রতি সামঞ্জস্য রেখে রিটকারী পক্ষ থেকে দাবি করা হয় যে মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা এখনও নাগরিকদের একটি অনগ্রসর অংশ। উল্লেখ্য যে শুনানিকালে প্রতিপক্ষ তথা সরকার রিটকারীর পক্ষের এই দাবির কোনরূপ বিরোধিতা করেননি। এই বিষয়টি নিষ্পত্তি করতে গিয়ে, অর্থাৎ মুক্তিযোদ্ধারা সমাজের অনগ্রসর অংশ কিনা প্রশ্নটির উত্তর খুঁজতে গিয়ে মাননীয় হাইকোর্ট বিভাগ উনিশশো সাতচল্লিশ সাল থেকে বাংলাদেশের অভ্যুদয় সহ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত নানা ঘটনা প্রবাহের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেছেন এই পূর্ণাঙ্গ রায়ে। ইতিহাসের এরূপ ধারা বর্ণনার এক পর্যায়ে মাননীয় হাইকোর্ট বিভাগ বলছেন, উনিশশো একাত্তর সালের সাতই মার্চ পূর্ব পাকিস্তানের তৎকালীন অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে এবং স্বাধীনতা ঘোষণায় অনুপ্রাণিত হয়ে মৃত্যু, জীবিকা ও সম্পত্তি সম্পর্কে আসন্ন বিপদের আশঙ্কা সম্পর্কে জ্ঞাত থাকা সত্ত্বেও পাকিস্তানি শাসন থেকে পূর্ব পাকিস্তানকে মুক্ত করার জন্য তরুণদের একটা বৃহৎ অংশ দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মনে প্রাণে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। মুক্তিযুদ্ধের নয় মাস যাবৎ তাদেরকে খুবই শক্তিশালী এবং আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত পাকিস্তানি সেনাবাহিনী সহ রাজাকার, আলবদর ও আল শামস নামক তাদের এই দেশীয় দোসরদের মোকাবেলা করতে হয়েছে। মাননীয় হাইকোর্ট বিভাগ আরও বলেছেন, এছাড়া মুক্তিযুদ্ধকালে দুই লাখের অধিক মুক্তিযোদ্ধাকে যুদ্ধক্ষেত্রে তাদের জীবন উৎসর্গ করতে হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী এবং রাজাকার, আলবদর ও আল শামস নামক তাদের এই দেশীয় দোসররা ত্রিশ লক্ষ নিরপরাধ ও নিরস্ত্র নাগরিককে হত্যার মধ্য দিয়ে গণহত্যা সংঘটিত করেছে। তারা কনসেন্ট্রেশন ক্যাম্প পরিচালনা করেছে এবং দুই থেকে চার লাখ বাঙালি নারী ও বালিকাকে তারা গণধর্ষণ করেছে। মুক্তিযোদ্ধাদের পরিণতি বর্ণনা করতে গিয়ে মাননীয় হাইকোর্ট বিভাগ বলছেন, বেঁচে যাওয়া মুক্তিযোদ্ধাদের পাওয়া যায় প্রতিবন্ধী হিসেবে এবং তাদের প্রায় সকলের পরিবার খুবই শোচনীয় পরিণতির সম্মুখীন হয়েছে। তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, সম্পত্তি বিনষ্ট করা হয়েছে, যার ফলস্বরূপ তারা তখন তাদের জীবিকা উপার্জনের শেষ সম্বলটুকুও হারিয়ে ফেলেছিল।
ওই পর্যায়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গুরুত্বের সাথে এই অনুধাবন করেছেন যে যেহেতু পাকিস্তানি শাসন থেকে দেশ মাতৃকাকে মুক্ত করার জন্য মুক্তিযোদ্ধারা বীরোচিত অবদান রেখেছেন, সুতরাং এমন অবস্থা থেকে উত্তরণের নিমিত্ত তাদেরকে সকল সুযোগ সুবিধা প্রদান করা আবশ্যক। এই লক্ষ্যেই সংবিধান প্রণয়ন এবং প্রবর্তনের পূর্বেই অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর সরকারি নিয়োগের সকল ক্ষেত্রে বিশেষ বিধান প্রবর্তন তথা ত্রিশ শতাংশ কোটা সংরক্ষণের বিধান প্রবর্তন করা হয় এবং অন্তর্বর্তীকালে কৃত সকল কার্যাবলী সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদের মাধ্যমে রেটিফাই বা অনুসমর্থিত করে নেওয়া হয়। মাননীয় হাইকোর্ট বিভাগ আরও বলছেন, উনিশশো বাহাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর ইস্যুকৃত সার্কুলারের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের ত্রিশ শতাংশ কোটাটি উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত অনুসরণ করা হয়। তবে দুর্ভাগ্যজনকভাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর স্বাধীনতার সপক্ষের লেবাসে প্রকৃতপক্ষে স্বাধীনতার বিরোধী পক্ষ আসীন হয় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়। তখন পাকিস্তানি বাহিনীর কুখ্যাত দোসর শাহ আজিজুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি সকল পাকিস্তানি দোসর ও যুদ্ধাপরাধীদের ফেরত আনেন বাংলাদেশে। ওই সময় থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই একুশ বছরে কোটা প্রথাকে সম্পূর্ণ বিলুপ্ত না করা হলেও প্রজাতন্ত্রের চাকরি থেকে মুক্তিযোদ্ধাদের আস্তে আস্তে নির্মূল করার সুচিন্তিত অভিপ্রায় থেকে হয় মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত এই কোটা একদমই মানা হয়নি, অথবা মানা হলেও তাদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটা তাদের অনুকূলে ঠিকঠাক মতো বরাদ্দ করা হয়নি। পাশাপাশি মাননীয় হাইকোর্ট বিভাগ বলছেন, সরকারি চাকুরি থেকে মুক্তিযোদ্ধাদের নির্মূলের এই ধারাবাহিক প্রক্রিয়ার ফলস্বরূপ এই সময়কালে প্রজাতন্ত্রের প্রায় সকল চাকুরি দখল করেছে অমুক্তিযোদ্ধাদের একটা বড় অংশসহ স্বাধীনতা বিরোধীরা। বিপরীতে স্বাধীনতার সপক্ষের অনেকে সহ অসংখ্য মুক্তিযোদ্ধারা ব্যর্থ হয়েছেন সরকারি চাকুরি লাভে। আর এই কারণেই মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ অবদান রাখা মুক্তিযোদ্ধা এবং তাদের বংশধররা যোগ্য ও মেধাবী হওয়া সত্ত্বেও তাদের একটা বড় অংশ প্রজাতন্ত্রের চাকুরি লাভ করতে সক্ষম হয়নি। এরপর মুক্তিযোদ্ধারা নাগরিকদের অনগ্রসর অংশ কিনা প্রশ্নের নিষ্পত্তি করতে গিয়ে মাননীয় হাইকোর্ট বিভাগ বলছেন, মুক্তিযোদ্ধারা আমাদের জাতির গর্ব। সঙ্গত কারণে আমরা এই মত পোষণ করছি যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত মুক্তিযোদ্ধারা এবং তাদের সন্তান ও নাতি নাতনিরা সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বহু দুর্দশা ভোগ করে এসেছে এই দীর্ঘ একুশ বছরে, যা তাদেরকে দেশের নাগরিকদের মধ্যে অন্যতম একটি অনগ্রসর অংশে পরিণত করেছে। আর এভাবেই মাননীয় হাইকোর্ট বিভাগ মুক্তিযোদ্ধারা সহ তাদের সন্তান এবং নাতি নাতনিদের সমাজের অনগ্রসর শ্রেণীর বলে আখ্যায়িত করেছেন।
রিটকারী পক্ষে অপর যে বিষয়টি উত্থাপন করা হয় সেটি হচ্ছে দু হাজার বারো সালে দায়েরকৃত দুশো পঁয়ত্রিশ নং রিট পিটিশনে মাননীয় হাইকোর্ট বিভাগ কর্তৃক দু হাজার বারো সালের পাঁচই ডিসেম্বর প্রদত্ত রায়ে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটা কঠোরভাবে পরিপালনের নির্দেশনা সমেত যে রায় ও আদেশ প্রদান করেছেন, যা মাননীয় আপিল বিভাগ কর্তৃকও সংশোধিত আকারে বহাল রাখা হয়েছে, কিন্তু উক্ত নির্দেশনা বলবৎ থাকা সত্ত্বেও তা লঙ্ঘন করত জনপ্রশাসন মন্ত্রণালয় দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রটি ইস্যু করেছেন, যা আইনত রক্ষণীয় নয়। এই বিষয়ে মাননীয় হাইকোর্ট বিভাগ এই সংক্রান্ত একাধিক রিট পিটিশনের উদ্ধৃতি দিয়ে বলছেন, আমরা লক্ষ্য করেছি যে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটা অনুসরণ করার জন্য দায়েরকৃত সকল রিট পিটিশনে এই হাইকোর্ট বিভাগ পরিষ্কারভাবে এরূপ সিদ্ধান্ত প্রদান করেছেন যে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটা কঠোরভাবে মানতে হবে। এরপর মাননীয় হাইকোর্ট বিভাগ প্রথমেই দু হাজার দশ সালে দায়েরকৃত ছয় হাজার চারশো ছয় নং রিট পিটিশনে হাইকোর্ট বিভাগের অপর একটি বেঞ্চ কর্তৃক প্রদত্ত একটি সিদ্ধান্ত উদ্ধৃত করেন, যে রিটটি জনৈক মোহাম্মদ শফিকুল ইসলাম ও অন্যান্য গণ কর্তৃক খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের একটি নিয়োগ আদেশের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল, যেখানে মুক্তিযোদ্ধার সন্তানরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটা পরিপালনের বাধ্যবাধকতা উপেক্ষা করত তাদের মৌখিক পরীক্ষার মাধ্যমে বাদ দেওয়া হয়েছে। উক্ত রিটে মাননীয় হাইকোর্ট বিভাগ এরূপ পর্যবেক্ষণ প্রদান করেছিলেন যে এখানে কোনো সন্দেহ নেই যে সরকার কর্তৃক অনুসৃত একটা নীতি হচ্ছে সরকারের সকল নিয়োগে মুক্তিযোদ্ধার সন্তান ও তাদের বংশধরদের জন্য অবশ্যই ত্রিশ শতাংশ কোটা সংরক্ষিত রাখতে হবে। এরপর মাননীয় হাইকোর্ট বিভাগ চলে যান রিটকারী পক্ষ কর্তৃক উদ্ধৃত দু হাজার বারো সালে দায়েরকৃত দুশো পঁয়ত্রিশ নং রিট পিটিশনে প্রদত্ত সিদ্ধান্তের বিষয়ে। উক্ত রিটটি দায়ের করেছিলেন মুক্তিযোদ্ধা সরকারি কর্মকর্তা জনৈক মোহাম্মদ জামাল উদ্দিন শিকদার। উক্ত রিট পিটিশনে হাইকোর্ট বিভাগ কর্তৃক এই সিদ্ধান্ত প্রদান করা হয়েছিল যে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটা যতদূর সম্ভব কঠোরভাবে অনুসরণ করতে হবে। হাইকোর্ট বিভাগের এই সিদ্ধান্তটি পরবর্তীকালে বহাল রেখেছিলেন মাননীয় আপিল বিভাগ। এই দুই রিট পিটিশনে প্রদত্ত সিদ্ধান্তের উদ্ধৃতি যোগে মাননীয় হাইকোর্ট বিভাগ এবার বলছেন, এই সকল সিদ্ধান্ত থেকে এই প্রতিপন্ন হয় যে দু হাজার বারো সালে দুশো পঁয়ত্রিশ নং রিট পিটিশনে হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত রায়টিকে মাননীয় আপিল বিভাগ কর্তৃক বহাল রাখার মধ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের সন্তানের জন্য ত্রিশ শতাংশ কোটা সংরক্ষণের বিষয়টি সুরক্ষিত করা হয়েছে। আর যেহেতু মাননীয় আপিল বিভাগ উক্ত রিট পিটিশনে এই বিষয়টি এভাবে নিষ্পত্তি করেছেন, ফলত আপিল বিভাগের এই সিদ্ধান্ত সংবিধানের একশো এগারো ও একশো বারো অনুচ্ছেদ মোতাবেক আমরা হাইকোর্ট বিভাগ সহ রাষ্ট্রীয় সকল কর্তৃপক্ষের ওপর বাধ্যকর এবং এই সিদ্ধান্ত লঙ্ঘন করা হবে আদালত অবমাননার শামিল। শুনানিকালে উত্থাপিত এই তিনটি প্রধান বিষয়ে এভাবে সমাপ্তি টেনে মাননীয় হাইকোর্ট বিভাগ অপারেটিভ পোর্শন বা ক্রিয়াশীল অংশে বলছেন, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক দু হাজার আঠারো সালের চৌঠা অক্টোবর ইস্যুকৃত কোটা বাতিল সংক্রান্ত পরিপত্রটিকে এতদ্বারা বেআইনি ও আইনগত এখতিয়ার ব্যতিরেকে ইস্যু করা হয়েছে মর্মে ঘোষণা করা হলো। পাশাপাশি মাননীয় হাইকোর্ট বিভাগ দু হাজার বারো সালের দুশো পঁয়ত্রিশ নং রিট পিটিশনে প্রদত্ত সিদ্ধান্ত, যা মাননীয় আপিল বিভাগ কর্তৃকও বহাল রাখা হয়, সেই সিদ্ধান্ত সহ জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক দু হাজার এগারো সালের ষোলোই জানুয়ারি ইস্যুকৃত অফিস আদেশ, যে আদেশে মুক্তিযোদ্ধা কোটার সুবিধা মুক্তিযোদ্ধাদের নাতি ও নাতনিদের অনুকূলে সম্প্রসারিত করা হয়, সেই আদেশের আলোকে মুক্তিযোদ্ধার সন্তান ও নাতি নাতনিদের জন্য কোটা প্রথা পুনরায় চালু করার জন্য সরকারকে নির্দেশ প্রদান করেন। পাশাপাশি মাননীয় হাইকোর্ট বিভাগ জেলা, নারী, প্রতিবন্ধী এবং ক্ষুদ্র জনগোষ্ঠী সহ অন্যান্য কোটাও বজায় রাখার নির্দেশনা সহ এই বিষয়ে সরকারকে এই রায় ও আদেশ পাওয়ার পরবর্তী তিন মাসের মধ্যে সম্ভাব্য সুবিধাজনক সময়ে এই মর্মে একটি প্রজ্ঞাপন প্রকাশ করতে নির্দেশ প্রদান করেন। তবে অপারেটিভ পোর্শনের শেষ দিকে এসে মাননীয় হাইকোর্ট বিভাগ বলছেন, প্রয়োজন হলে সরকার উল্লেখিত শ্রেণীর কোটার হার বা অনুপাত পরিবর্তন বাড়াতে বা কমাতে পারবেন এবং সেই ক্ষেত্রে এই রিটে প্রদত্ত আদেশ বা সিদ্ধান্ত কোনরূপ প্রতিবন্ধক বলে গণ্য হবে না। আর কোনো পাবলিক পরীক্ষায় যদি কোনো কোটা পূর্ণ না হয়, তাহলে সাধারণ মেধা তালিকা থেকে এই শূন্য পদ পূরণ করার ক্ষেত্রে সরকারের পূর্ণ স্বাধীনতা থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে দু হাজার একুশ সালে দায়েরকৃত ছয় হাজার তেষট্টি নং রিট পিটিশনের পূর্ণাঙ্গ রায়ে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত ত্রিশ শতাংশ কোটা পুনর্বহাল করা নিয়ে মাননীয় হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত পর্যবেক্ষণ সমূহ এবং সিদ্ধান্ত নিয়ে আমাদের বিশদ পরিবেশনা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন ল'টিউববিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.